রান্না হয়ে গেছে আজকে?
হ্যাঁ, অনেকক্ষণ রান্না হয়ে গেছে, খাবার বাড়ছি।
দিয়ে দাও,
গরম গরম ভাত দিয়ে দিই প্রথমেই।
দিয়ে দাও।
আচ্ছা, আজকে প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে,
ভালো হাওয়া আছে আজকে।
খুব হাওয়া দিচ্ছে। একবার বাইরে গেলাম, তখনই টের পেলাম। এই যে গরম গরম ভাত একটু সাজিয়ে গুছিয়ে দিই।
প্রেসার কুকারে কী রয়েছে?
প্রেশার কুকারে তোমার জন্য কিছু নেই, মায়ের আর আমার জন্য আছে।
ও
এই দেখো, এখানে করেছি মেথি শাক, বেগুন আর শিম দিয়ে, ঠিক আছে, রসুন ফোড়ন দিয়ে
ঠিক আছে,
মেথি শাক।
ব্যাস
এই যে লঙ্কা কুচি কুচি করে দিয়েছি একটু। আজকে না বেশি কিছুই রান্না করিনি, শাক আর একটা তরকারি।
ঠিক আছে,
এই যে দেখো, এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, ঠিক আছে। মাছের ঝোল করার কথা ছিল, তারপর ডিমের ঝোলই করলাম।
বাহ ঠিক আছে।
এই যে দেখো, বড় বড় করে ফুলকপি দিয়েছি, ঠিক আছে।
হুম, ভালো হয়েছে তো।
ধনে পাতা গরম মশলা দিয়ে রান্না করেছি। ফুলকপিগুলো গোটা গোটাই আছে দেখো।
হুম, চাটনিটা আছে তো?
ও হ্যাঁ, চাটনিটা ফ্রিজে আছে, বের করা হয়নি। ও না, চাটনি খাবে না তো, এই মা টক করেছে।
চাটনি বের করুন। ও তাহলে টক দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে চাটনি খাবে না তো।
না
এই যে দেখো, মা এখানে টক করেছে কুমড়ো, বেগুন আর আলু দিয়ে, ঠিক আছে, তেঁতুলের টক।
ঠিক আছে।
তো এই হয়েছে আজকে রান্না বান্না। টক থাকে, রোজই টক থাকে। এই মা এখন কিছুদিন মাঝে চাটনি খেলে আর টক খায় না, ধনে পাতা চাটনিটা খেলে টক খায় না। তো খাও, তারপর আবার নিলে বলবে। আর এই যে দেখো, এখানে কি করেছি দেখো, নিয়ে এসো। এখানে করেছি আলু দিয়ে এটা আতপ চালের ভাত। এটা মায়ের আর আমার জন্য করলাম টিফিনে। শুধু আতপ চালের ভাত খেতে নেই তো, ওই জন্য দুটো একটু মুসুর ডাল ফেলে দিয়েছি। এই আতপ চালটা আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি, আমার মা দিয়েছিল আতপ চাল। তো এটা ঘি দিয়ে একটু ঘি ছড়িয়ে খাবো। তো এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না, ঠিক আছে। তো চলো বসে পড়ো, আর কিছু লাগলে বলবে। আলু বেশি বেশি করে দিয়েছি,
বাস
দাঁড় ভাত দিয়ে একটু গরম গরম না খেলে ভালো আর একটু নাও।
বাস বাস বাস।
আলুগুলো বেশি পড়ে গেছে।
আর দিস না।
দাঁড়াও তুমি খাও, তবে ঘি, আমারটা বেড়ে তবে ঘি দিচ্ছি।
তো হ্যাঁ, তোরটা পার তো গরম, অত গরম খাওয়া যাবে না।
হুম, এগুলো গরম গরম না হলেও ভালো লাগে না।
দে। হ্যাঁ, তোরটা নিয়ে নে আগে।
হুম, এই যে আমারটা অনেক আলু আছে, আলু খাবো বেশি করে। মার আলু নিলে বলবে, কিন্তু আলু খাবে না যদিও।
না না, আর আলু নেবো না।
এই যে ঘি দিয়ে গরম গরম দারুণ লাগবে। এটা রেখে দিয়েছি। চলুন বন্ধুরা, তাহলে এখন এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।